Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে দর্শক বন্ধু আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দর্শক বন্ধু, কারণ সাবস্ক্রাইব করলে কী হয় জানেন, সাবস্ক্রাইব করলে আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে অতি সহজেই পৌঁছাবে, প্লাস শেয়ার করতে ভুলবেন না। তো আজকে কিসের উপরে অনুষ্ঠানটি করবো? আজকে অনুষ্ঠানটি করবো আপনার ভাগ্যে যদি শনির দোষ থাকে তাহলে কী কী সমস্যায় ভুগবেন আপনি জেনে নিন। শনির দোষ দর্শক বন্ধু, শনির দোষ, শনি গ্রহের দোষ মানে বড় ঠাকুরের দোষ থাকলে, শনির দোষ থাকলে সর্বপ্রথম বলে রাখি দর্শক বন্ধু, আপনি হতাশাগ্রস্ত জীবনযাপন পালন করবেন। আপনার ভাগ্যে যদি শনির দোষ থাকে তাহলে আপনি হতাশাগ্রস্ত জীবনযাপন পালন করবেন। আপনার ভাগ্যে যদি শনির দোষ থাকে আপনি জীবনে কোনো কিছু করতে যাবেন সেই কাজটা পণ্ড হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। যাদের ভাগ্যে শনির দোষ থাকে তাদের হাঁটুর ব্যথা হয়, পায়ের নিচে কোমরের নিচের অংশে ব্যথা হয়। যাদের শনির দোষ থাকে তারা জীবনে প্রচণ্ড পরিমাণে অশান্তিতে ভোগ করে, অশান্তি কষ্টে ভোগ করে। যে সকল মানুষের শনির দোষ থাকে তারা যতই চেষ্টা করুক না কেন তারা সুখে থাকতে পারে না, মানে হীনমন্যতায় ভোগে। যে সকল মানুষের শনির দোষ থাকে তারা জীবনে যতই চেষ্টা করুক না কেন জীবনে কিন্তু সফলতা লাভ করতে পারে না। যাদের শনির দোষ থাকে তারা পরিশ্রম যতই করুক সেই পরিশ্রম হিসাবে ফল পাবে না। যাদের জীবনে শনির দোষ থাকে তারা জীবনে প্রচণ্ড পরিমাণে গাধার মতন খাটাখাটনি করবে, কিন্তু সেই হিসাবে ফল পাবে খুবই কম, কারণ শনি হচ্ছে পরিশ্রম কারক গ্রহ। আরও অনেক সমস্যা থাকে। যাদের শনির দোষ থাকে দর্শক বন্ধু, যাদের শনির দোষ থাকে না তারা মানে কি বলবো, তাদের মধ্যে একটা দুঃখ দুঃখ ভাব লেগে থাকে। তাদেরকে যদি আপনি যে কোনো জায়গাতে ঘুরতে নিয়ে যাবেন সে দেখবেন সেই দুঃখের কথা বলছে। শনি হচ্ছে দুঃখকারক গ্রহ। এবার কথা হচ্ছে শনির দোষ রয়েছে, তা কি করবেন বুঝতে পারছেন না। শনির যদি দোষ থাকে থাকে দর্শক বন্ধু, শনির দোষটা খণ্ডন করাতে হয় সঠিক জ্যোতিষ দেখিয়ে, সঠিক জ্যোতিষ দেখিয়ে শনির দোষ খণ্ডন করাতে হয়। সঠিক জ্যোতিষ, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ।
সঠিক জ্যোতিষ। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার, প্লাস আমার ফোন নাম্বার দর্শক বন্ধু nine four double three eight double one six nine six, nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস আমার এটা এটা আমার বুকিং নাম্বার, প্লাস আমার ফোন নাম্বার, এটা আমার phone number seven double zero three double one five zero four one. একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, সঠিক মাত্রায় সঠিকভাবে সঠিক জ্যোতিষী যদি দেখাতে পারেন তাহলে কিন্তু আপনারা কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু আপনারা কিন্তু বেঁচে যাবেন আপনাদের সমস্যা থেকে। সঠিক জ্যোতিষ, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে হবে সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। বারবার করে বলে রাখি এই এই কথাটা আমি সঞ্জয় শাস্ত্রী আমি বারবার করে বলে রাখি, কারোর বসন লাল বসন নীল বসন পরে যাবেন না। যাই হোক, আমি সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি বলবো না। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর যারা দূর দূরান্ত থেকে আমার প্রোগ্রাম দেখছেন, আমার চেম্বারে যারা আসতে পারছেন না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে, তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার কাছে অনলাইন বুকিংয়ের মাধ্যমে আপনারা আপনারা নিজেদের হাতের ফটো পাঠিয়ে আমার কাছে বিচার করতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে।